এরকম যে আসলে তার যদি দেখা যায় যে কোনো একটা মেয়ে মানুষ দেখলো, সাথে সাথে তার অবস্থা খারাপ হয়ে যায়। মানে মেয়ে মানুষ সেটা যেই হোক, নিজের আপন মানুষ, কাছের মানুষগুলো দেখলেও তার মধ্যে পুরুষত্ব জেগে ওঠে এবং ভয়ঙ্কর একটা কামুক একটা ভাব চলে আসে। রাতের বেলা হলে স্ত্রীর সাথে প্রচন্ড রকমের ঝগড়া বিবাদ লেগে থাকে, প্রত্যেক রাতে তার ফিজিক্যাল রিলেশন যেতেই হবে, শারীরিক সম্পর্ক তাকে করতেই হবে, এরকম একটা অবস্থা, অত্যন্ত আগ্রাসী মনোভাব। পর্নোগ্রাফি তার নিত্য সঙ্গী, পর্নোগ্রাফি না দেখলে তার ঘুমই হয় না এবং মাস্টারবেশন স্ত্রী ছাড়াও সে মাস্টারবেশন করে। এত বেশি ভয়াবহ একটা পরিস্থিতি, এত বেশি ভয়ঙ্কর কাম উত্তেজনা সেক্সের প্রতি আগ্রহ, যার কারণে এই লোকটা কি হচ্ছে, আস্তে আস্তে তার পরিবারের কাছে একটা বিরক্তির কারণ হয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে আমি এরকমটাও শুনেছি যে একটা পরিবারের কাছে, একটা সমাজের কাছে একটা জঘন্য লোক হিসেবে একটা বদনাম হয়ে গেছে এবং পুরা মানে নিজের কাছের মানুষজনও মুখ দেখাতে পারতেছে না, এত ভয়ঙ্কর একটা অবস্থা। এবং মানে এটার অবস্থা এত বেশি যে একটা ড্রাগ অ্যাডিক্টেড একটা মানুষ, যেমন একটা আপনার নেশাগ্রস্ত মানুষ যেরকম নিজেকে মানে নেশা না করা পর্যন্ত কন্ট্রোল করতে পারে না, ঠিক একই রকম অবস্থা হচ্ছে এই সেক্সের প্রতি, সে এটা না করা পর্যন্ত সে নিজেকে কন্ট্রোল করতে পারে না এবং এতে তার মধ্যে ভয়ঙ্কর একটা অবস্থা চলে আসছে। যদিও তার বংশমর্যাদা ভালো, তার পরিবারের লোকজন ভালো, কিন্তু এই একটা লোকের জন্য তার পুরো পরিবারটাই ধ্বংসের মুখে। এমন একটা পরিস্থিতি যদি আপনার হয়ে থাকে, তাহলে আপনার জন্য হোমিওপ্যাথিতে কিছু ওষুধ রয়েছে, হোমিওপ্যাথি কিছু ওষুধ রয়েছে এবং যদি অবস্থা বেশি জটিল হয় তাহলে তার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। এবং আমি কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনার এরকম ভয়ঙ্কর মন মানসিকতা থেকে বের হয়ে আসার জন্য অনেক বেশি হেল্প করবে। তবে এখানে আরো কিছু ব্যাপার রয়েছে, সেটা আমি প্রথমেই বলে দিই। সেটা হলো যে যদি একদম হার্ডলি যদি পুরুষত্ব কমাতে হয়, হার্ডলি যদি আপনার এই মানসিক পরিবর্তন করতে হয়, তাহলে ভিন্ন রকমের ওষুধের প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনাকে যোগাযোগ করতে হবে। আর কারণ হলো যে ভিডিওতে যদি আমি এরকম হার্ড ওষুধের কথা বলে দিই, অনেকেই দেখা যায় শত্রুতামূলক ওষুধগুলো ব্যবহার করতে পারে, যার কারণে আমি সিম্পল কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো। তো এই যে এতক্ষণ যে চরিত্রের কথা বললাম, এরকম ভয়ঙ্কর চরিত্র যদি থাকে তাহলে সবার আগে যে ওষুধটির নাম মনে আসবে সেই ওষুধটির নাম হলো অ্যাসিড ফ্লোর। অ্যাসিড ফ্লোর এটা একটা ভয়ঙ্কর রকমের এরকম চিন্তা ভাবনার লোকের জন্য ওষুধটি ব্যবহৃত হয় এবং এই চিন্তা ভাবনায় মোটামুটি মানসিক পরিবর্তনের জন্য এই ওষুধটি ভালো রকম একটা সুনাম রয়েছে, এটা কার্যক্ষমতাও অনেক ভালো। এছাড়াও আরো একটা ওষুধ রয়েছে, নাম হলো স্ট্যাফিস্যাগ্রিয়া। স্ট্যাফিস্যাগ্রিয়াও কিন্তু এরকম ভয়ঙ্কর রকমের মন মানসিকতা, নোংরামি, দুষ্ট চিন্তা ভাবনা এটা থেকে বের করে আনার জন্য কিন্তু আপনার স্ট্যাফিস্যাগ্রিয়া।
খুবই পরীক্ষিত সুন্দর একটা ওষুধ, খুব সুন্দরভাবে কিন্তু এই ওষুধটি কাজ করে। এছাড়াও আরো একটা ওষুধ রয়েছে, নাম হলো ইগল ফোলিয়া। তো ইগল ফোলিয়ার হিসাবটা আবার ভিন্ন, এটা আবার দেখা যায় যে যাদের উত্তেজনা বেশি আছে সেটা কমানোর জন্য হেল্প করে। তবে এখানে যে ওষুধগুলোর কথা আমি বললাম, মোটামুটি তিনটি ওষুধের কথা বলছি। এই ওষুধগুলো আপনি সাধারণ অবস্থায়, প্রাথমিক অবস্থায় আপনি যদি বয়স কম হয়, অল্প বয়স্ক হয়, সেক্ষেত্রে আপনি ওষুধগুলো প্রয়োগ করতে পারেন। আর যাদের বয়স মূলত দেখা যায় 35-40 প্লাস হয়ে গেছে, এরকম বয়স্ক মানুষ, তাদের ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে ওষুধগুলো ভিন্নভাবে আপনাকে প্রয়োগ করতে হবে। এবং সে সাথে আরো কিছু ওষুধ রয়েছে, যেখানে আমি নিজস্বভাবে একটা আয়ুর্বেদিক ওষুধ ইউজ করি। আয়ুর্বেদিক মানে গাছগাছরা বা কবিরাজি একটা ওষুধ ইউজ করি। এই ওষুধটা ইউজ করলে দেখা যায় যে এরকম বয়স্ক লোকদের জন্য খুব ভালো হেল্প করে, খুব ভালোভাবে কাজ করে। তো আপনার যদি এরকম যদি জটিল অবস্থায় থাকে, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে তারপরে রোগের অবস্থা, রোগীর বয়স, এই সমস্ত বিষয় আপনার জেনে বুঝে তারপরে আপনি ওষুধ প্রয়োগ করলে ইনশাআল্লাহ আপনি এখান থেকে ভালো একটা সমাধান পাবেন। তো সবকিছু মিলে এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন, আর চ্যানেলে যদি প্রথমবার থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট করবেন।